কোটা বাতিল করতে আজি মেধাবীরা রাজপথে, জীবন মরণ বাজি রেখে লড়ছে তারা একসাথে। কোটা বাতিল করতে আজি মেধাবীরা রাজপথে, জীবন মরণ বাজি রেখে লড়ছে তারা একসাথে। একাত্তরের স্বাধীন দেশে কোটা নীতি থাকবে না, দুর্নীতি আর স্বজন প্রীতি লাল সবুজে চলবে না। জাগো জাগো সবাই জাগো, আর থেকো না নিদ্রাতে। রফিক শফিক রক্ত দিল বায়ান্নের ওই দুর্দিনে, সেই চেতনায় লড়তে হবে সাহস রাখো মন প্রাণে। রফিক শফিক রক্ত দিল বায়ান্নের ওই দুর্দিনে, সেই চেতনায় লড়তে হবে সাহস রাখো মন প্রাণে। মেধাবীদের দূরে রেখে দেশ হবে না উন্নয়ন, বজ্রকণ্ঠে স্লোগান তোলো ন্যায্য দাবির হোক পূরণ। নতুন দিনের জ্বালতে মশাল চলো সবাই একসাথে, জাগো জাগো সবাই জাগো, আর থেকো না নিদ্রাতে। কোটা বাতিল করতে আজি মেধাবীরা রাজপথে, জীবন মরণ বাজি রেখে লড়ছে তারা একসাথে। কোটার কাছে জিম্মি হয়ে লক্ষ জীবন হচ্ছে শেষ, বৈষম্যের কবর দিয়ে গড়তে হবে বাংলাদেশ। কোটার কাছে জিম্মি হয়ে লক্ষ জীবন হচ্ছে শেষ, বৈষম্যের কবর দিয়ে গড়তে হবে বাংলাদেশ। সব শিকলের ভেঙ্গে তালা সত্য ন্যায়ের দোর খোলক, আর দেব না ঝরতে তাদের নতুন কলির ফুল ফুটুক। এই লড়াইয়ে তাদের তরে করছি দোয়া দুই হাতে, জাগো জাগো সবাই জাগো, আর থেকো না নিদ্রাতে। কোটা বাতিল করতে আজি মেধাবীরা রাজপথে, জীবন মরণ বাজি রেখে লড়ছে তারা একসাথে। কোটা বাতিল করতে আজি মেধাবীরা রাজপথে, জীবন মরণ বাজি রেখে লড়ছে তারা একসাথে। একাত্তরের স্বাধীন দেশে কোটা নীতি থাকবে না, দুর্নীতি আর স্বজন প্রীতি লাল সবুজে চলবে না। জাগো জাগো সবাই জাগো, আর থেকো না নিদ্রাতে।